সুস্থতা হচ্ছে আল্লাহর দেয়া বড় একটা নিয়ম, নেয়ামত বলতে পারেন। তা আপনি সুস্থ থাকবেন, আপনি নিজের জন্য কিছু সময় ব্যয় করবেন, সেটা আসলে বিলাসিতা নয়, সেটা আপনার উচিত করা। কারণ আপনি যদি সুস্থ না থাকেন তাহলে কিন্তু আপনি পরিবারের কাউকে কিন্তু ভালো রাখতে পারবেন না। আর সুস্থ থাকার জন্য আপনার যা যা করা দরকার, আমার মনে হয় যে সবারই সেগুলো করা উচিত। আপনি আপনার নিজের জন্য কিছু সময় ব্যয় করবেন, নিজের জন্য নিজের জন্য কিছু সময় ব্যয় করা, সেটাকে যদি কেউ মনে করে যে সেটা বিলাসিতা, বা আপনি নিজের নিজের শরীরের জন্য কিছু খাবারের জন্য খাবারের জন্য আপনি খরচ করবেন, সেটা যদি বিলাসিতা কেউ মনে করে তাহলে ওদের কথা একদমই ইগনোর করবেন। আর আজকে সকালবেলা আমি আসলে কী কী ড্রিঙ্কস খাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আসলে আমার ওয়েটলস জার্নিটাই সবার সাথে শেয়ার করছি। আমি কোনো ডায়েটিশিয়ানও না, আমি কোনো পুষ্টি পুষ্টিবিদও না। আমি আসলে যেভাবে ডায়েট করতেছি সেভাবে ডায়েট করে আমি আসলে প্রায় সাত কেজি ওজন কমিয়েছি। আজকে আমি ওজন মেপে দেখেছি প্রায় আমার সাত কেজি ওজন কমেছে এর মধ্যে। আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো যাদের ভালো লাগবে তারা ফলো করবেন, যাদের ভালো লাগবে না তারা অবশ্যই স্কিপ করবেন। তো যেটা বলছিলাম যে আসলে সুস্থ থাকাটা হচ্ছে যে আল্লাহর নিয়ামত। আপনি আপনার শরীরকে সুস্থ রাখবেন, শরীরের জন্য আপনি কাজ করবেন, আপনার শরীরটা ভালো রাখার জন্য যা যা করা দরকার তা তা করবেন, সেটা কোনো বিলাসিতা নয় আর সেটা লজ্জারও কিছু নয়, তাই না? আপনি নিজেকে ভালো রাখার জন্য যদি আপনি প্রতিদিন লেবু পানি খান বা একটা ডিম খান, রাতে ঘুমানোর আগে একটা দুধ খান, এক গ্লাস দুধ খান, তাহলে এটা কিন্তু আপনার কখনো বিলাসিতা হতে পারে না, তাই না? আপনাকে সুস্থ থাকতে হবে, আপনাকে হাঁটাহাঁটি করতে হবে, নিজের জন্য কিছু সময় ব্যয় করতে হবে। তো নিজের জন্য সময় ব্যয় করাটাকে যারা মনে করে যে বিলাসিতা, তাদেরকে আসলে কিছু বলার নাই। তো আসলে কোনো কিছু বা কোনো লক্ষ্যে পৌঁছাতে গেলে আপনাকে অনেক ধরনের বাধা বিপত্তি আসে, যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজ করতে গেলে এই সমস্যা পড়া লাগে। সেজন্য নিজের মনোবল নিজেকে শক্ত রাখতে হবে, মানসিকভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে যে আমি এই কাজটা করব, আমি এই লক্ষ্যে পৌঁছাবো। আর যতক্ষণ পর্যন্ত আপনি আসলে নিজেকে নিজে পরিবর্তন না করবেন, পৃথিবীর কেউ আপনাকে পরিবর্তন করতে পারবে না। তো সেক্ষেত্রে আপনার নিজের পরিবর্তনের জন্য আপনি নিজেকেই কাজ করতে হবে, অন্য কেউ কিন্তু আপনাকে কাজ করে দিবে না বা আপনাকে উৎসাহ দিবে না। আপনাকেই বের করতে হবে কিভাবে আসলে আপনি উৎসাহ পাবেন, কিভাবে আপনি কাজটা ধরে রাখতে পারবেন। তা আমি নিজে আসলে সবসময় এরকমভাবে চেষ্টা করি। তো দেখেন আমি ওজন কমানোর জন্য আগে থেকেই সব কিছু রেডি করে রাখি আমি, যাতে করে আমার, যেহেতু আমি সারাদিনই বাইরে যাই, কাজের মধ্যে থাকি, হয়তো বা সেভাবে রেডি করতে পারবো না, সেভাবে খেতে পারবো না, মেনটেন করতে পারবো না, সেজন্য আমি সব কিছু রেডি করে রাখি। এই যে দেখতে পাচ্ছেন, এটা বিটরুটের জুস বানানোর জন্য আমি আগে থেকেই রেডি করে ফ্রিজিং করেছি। এই যে চিয়া সিড আগে থেকেই আমি আসলে ফ্রিজিং করে রেখেছিলাম, এখন আমি গরম পানি দিয়ে খাবো। আর এই যে লেবুর রস, সেটাও আমি আগে থেকে ফ্রিজে রেখে দিয়েছি। আমি প্রথমে আসলে আজকে বিটরুট জুসটা খাবো।
এরপরে খাবো হচ্ছে আজকে আমি কফি খাবো, ব্ল্যাক কফিটা খাবো। ব্ল্যাক কফিটা ইদানিং আমার খুবই পছন্দের একটা পানীয় হয়ে গিয়েছে। আর ব্ল্যাক কফি খেলে আমার মনে হচ্ছে যে অনেকক্ষণ ক্ষুধা লাগে না। তো যাদের ঘন ঘন ক্ষুধা লাগে তাদের জন্য কিন্তু ব্ল্যাক কফিটা খুবই খুবই ভালো আমার মনে হয়। এই তো আজকে সকালের ড্রিঙ্কসটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই অবশ্যই সবার শরীরের প্রতি খেয়াল রাখবেন। স্বাস্থ্যই সকল সুখের মূল। আল্লাহ হাফেজ।